এটা কয় দাঁত বয়স?
দুই দাঁত।
দুই দাঁত। দাম কত রাখছেন?
দাম রাখছি বিরাশি।
বিরাশি। মাংস কয় মণ হবে?
দশ কেজি।
একশো দশ কেজি। কত বলতেছে কাস্টমার?
সত্তর,
সত্তর। টার্গেট কেমন?
পঁচাত্তর।
পঁচাত্তর। শুনছেন, পঁচাত্তর পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ তিরিশে মে দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁ জেলার মাদারগঞ্জের হাটের মাংসের ওজনের কুরবানীর ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে হাটটি ছোট হয়, বৃহস্পতিবারে বড় হয়। ভাইটার দাম কত রাখছেন?
দাম রাখছি একশো পনেরো,
একশো পনেরো। মাংস কয় মণ হবে?
সাড়ে তিন মন
সাড়ে তিন মণ। কত বলতেছে?
বলতেছে, সর কিছু নিচে আর কি, এক দুই কম।
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন
ওই যাচ্ছে
ভাই? টার্গেট কেমন আছে?
উপরে দিব।
উপরে।
হ্যাঁ,
শুনছেন, এক লাখ টাকার উপর ওনার মোটামুটি বিক্রির টার্গেট।
তুই লাভ চাইছি কি?
দাদা, এটার দাম কত রাখছেন?
তোমরা এক হাজার টাকা লিখলা কোনো কথা কইবেন না।
দাম কত রাখছেন দাদা?
বাইরে মানুষের দাম চাচ্ছি হচ্ছে পঁচিশ,
এক লাখ পঁচিশ। মাংস কয় মণ হবে?
মাংস হবে চার মণ দশ কেজি,
চার মণ দশ কেজি। কত বলতেছে?
বলতেছে দশ হাজার।
দশ। টার্গেট কেমন? টার্গেট কেমন?
টার্গেট মোটামুটি আঠারো বিশ হলে দিয়ে দেবো।
আঠারো থেকে বিশ হাজার। শুনছেন, এক লাখ আঠারো থেকে বিশ হাজার পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। এটা বয়স কি?
এটা আগর।
দাম কেমন রাখছেন?
দাম রাখছি এক লাখ দশ,
এক লাখ দশ। মাংস কয় মণ হবে?
সাড়ে তিন মন,
সাড়ে তিন মণ। কত বলতেছে মুরব্বী?
নব্বই বিরানব্বই
নব্বই বিরানব্বই। টার্গেট কেমন আছে আপনার?
ওই পার।
লাখের উপর। শুনছেন, এক লাখ টাকার উপর ওনার বিক্রির টার্গেট। ভাই, দাম কত রাখছেন?
দাম চাচ্ছি একশো পনেরো,
একশো পনেরো। মাংস কয় মণ হবে?
মাংস চার মন,
চার মণ। কত বলতেছে?
দাম বলছে একশো,
একশো। টার্গেট কেমন?
টার্গেট আর পাঁচ হাজার হলে দেবে।
পাঁচ হাজার। শুনছেন, এক লাখ পাঁচ হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। মুরব্বিটার দাম কত রাখছেন?
দাম চাইছে পঁচানব্বই,
পঁচানব্বই। এটা ওজন কতটুকু হবে?
সাড়ে তিন মন,
সাড়ে তিন মণ। কত বলতেছে বাবাজি?
পঁচাশি,
পঁচাশি। টার্গেট কেমন?
নব্বই পর্যন্ত হলে।
নব্বই পর্যন্ত। নব্বই পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ভাই, কয় দাঁত বয়স?
চার দাঁত।
চার দাঁত। কত দাম রাখছেন?
দাম রাখছে একশো দশ,
এক লাখ দশ। মাংস কয় মণ হবে?
সাড়ে তিন মন,
সাড়ে তিন মণ। কত বলতেছে?
নব্বই বলতেছে।
নব্বই। টার্গেট কেমন?
টার্গেট তো একশোর উপর বিক্রি করতে হবে।
এক লাখের উপর। শুনছেন, এক লাখ টাকার উপর ওনার বিক্রির টার্গেট।
ভাইটার দাম কত রাখছেন?
দাম হচ্ছে বিরাশি,
বিরাশি। ওজন কতটুকু হবে?
একশো দশ কেজি।
একশো দশ কেজি। কত বলতেছে?
দাম বলছে সত্তর, একাত্তর, বাহাত্তর, সাড়ে পঁচাত্তর হলে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন? পঁচাত্তর। শুনছেন, পঁচাত্তর পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ভাই দাম কত রাখছেন?
দাম রাখছি একশো পনেরো,
একশো পনেরো। মাংস কয় মন হবে?
মাংস দশ কম চার মন,
দশ কেজি কম চার মন। কত বলতেছে কাস্টমার?
সাতানব্বই আটানব্বই,
সাতানব্বই আটানব্বই। টার্গেট কেমন?
টার্গেট একশোর উপরে হলে দিয়ে দেবো।
একশোর উপর ওনার বিক্রির টার্গেট।
হ্যাঁ, চারটে।
ভাই কত চাচ্ছেন দাম?
পঁচানব্বই।
পঁচানব্বই। ওজন কতটুকু হবে?
দেড় মনের কাছাকাছি, দেড় মন
জি, দেড় মন। কত বলতেছে?
বলতেছে আশি একাশি,
আশি একাশি। টার্গেট কেমন?
টার্গেট নব্বই।
নব্বই। নব্বই পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ভাই কত দাম রাখছেন? আশি। ওজন কতটুকু হবে আইডিয়া করছেন? একশো দশ কেজি। কত বলতেছে ভাই?
পঁয়ষট্টি, সত্তর,
পঁয়ষট্টি থেকে সত্তর। টার্গেট কেমন আছে?
দুই হাজার
বাহাত্তর। শুনছেন, বাহাত্তর পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। আসসালামু আলাইকুম। কাস্টমারের সাথে কথা বলতেছে। ভাই কত দাম রাখছেন?
হ্যাঁ, সত্তর,
কত দাম রাখছেন? সত্তর। ওজন কতটুকু হবে? পঁয়ষট্টি কেজি। কত বলতেছে? বাষট্টি থেকে তেষট্টি। টার্গেট কেমন?
সত্তরের কাছাকাছি।
সত্তরের কাছাকাছি। শুনছেন, সত্তর হাজার টাকার কাছাকাছি ওনার বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম? নব্বই। ওজন কতটুকু হবে? মাংস কয় মণ হবে? তিন মনের উপর। কত বলতেছে? পঁচাত্তর। টার্গেট কেমন? আশির কাছাকাছি বিক্রির টার্গেট। দাম কত রাখছেন?
অন্য কোথা দিন তাদের বাইরে বান্ধা আছে সাইড দাঁত বয়স।
দাম কত রাখছেন?
দাম চালে ভাই নব্বই যেতেছি,
নব্বই। ওজন কতটুকু হবে?
তিন মন
তিন মন। কত বলতেছে?
আটাত্তর,
আটাত্তর। টার্গেট কেমন আছে?
আশি হলে ভালো হয় আর।
আশি। আশি হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট।
কত চাচ্ছেন দাম?
এক লাখ পনেরো।
জি, এক লাখ পনেরো।
এক লাখ পনেরো।
মাংস কয় মন হবে?
মাংস হবে চার মণ।
চার মন। কত বলতেছে কাস্টমার? কত বলতেছে?
পঁচানব্বই।
পঁচানব্বই। টার্গেট কেমন?
টার্গেট এক লাখ দশ আট সাত।
এক লাখ আট থেকে দশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। দাম কত রাখছেন?
দাম ভাই চাচ্ছি পঁচাশি,
পঁচাশি। ওজন কতটুকু হবে?
ওজন হবে একশো দশ।
একশো দশ কেজি। কত বলতেছে?
দাম বলতে দেবে সত্তর একাত্তর,
সত্তর একাত্তর। টার্গেট কেমন?
পঁচাত্তর হলে দিয়ে দিব।
পঁচাত্তর পর্যন্ত। পঁচাত্তর ওনার বিক্রির টার্গেট। এটার দাম কত রাখছেন?
দাম রাখছি পঁচানব্বই।
পঁচানব্বই। এটার মাংস কয় মণ হবে?
হ্যাঁ, সাতশো
তিন মণ। কত বলতেছে?
পঁচাশি।
পঁচাশি। টার্গেট কেমন?
নব্বই হলে দিয়ে দিব।
নব্বই পর্যন্ত। শুনছেন, নব্বই হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ভাই এটা কত বলতেছে? পঁচাত্তর। এটার ওজন কতটুকু হবে? তিন মণ। কি দাম হইলে বিক্রি করবেন? আশি পর্যন্ত। শুনছেন, আশি পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। মুরব্বীর দাম কত রাখছেন? এক লাখ পাঁচ। ওজন কতটুকু হবে?
তিন মন দশ।
তিন মণ দশ কেজি। কত বলতেছে?
ঠিক নেই, পঁচাশি ছিয়াশি,
পঁচাশি থেকে ছিয়াশি। টার্গেট কেমন আছে?
অষ্টআশি হইলে দিয়ে।
অষ্টআশি পর্যন্ত। শুনছেন, অষ্টআশি হাজার পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। দাম কত রাখছেন?
দাম চাচ্ছি একশো পঁচানব্বই,
একশো পঁচানব্বই। এরকম হচ্ছে চাওয়া দাম। মাংস কয় মণ হবে? সাড়ে তিন মণ। কি দাম হইলে বিক্রি করবেন?
পঁচাশি ছিয়াশি পৌঁছে আর কি,
মানে আর কিছু বাড়তে হইলে বিক্রি করবেন?
নব্বই পার হবা।
নব্বই পার হওয়ার লাগবে। শুনছেন, নব্বই পার হওয়ার লাগবে। বয়স চার দাঁত। কত বলতেছে?
পঁচানব্বই পর্যন্ত বলতেছে।
পঁচানব্বই পর্যন্ত। ওজন কতটুকু আসবে? চার মণ। কি দাম হইলে বিক্রি করবেন? একশোর উপর।
ভাইটা কিনলেন না বিক্রি করবেন?
এটা কিনলাম ভাই,
কত কিনলেন?
কিনলাম তো আশি।
আশি। এটা কি মাংসের জন্য কিনলেন নাকি কুরবানির জন্য?
কুরবানির জন্য দুইটাই, মানুষের জন্য যা যেটা মনে করে আর কি।
না না, আমি আপনার কথা বলতেছি, আপনি তো কিনে নিলেন। এটা কি গোস্তের জন্য কিনলেন না কুরবানির জন্য?
হ্যাঁ, আমি কিনে নিলাম কুরবানির জন্য কিনলাম।
কুরবানির জন্য। মাংস কতটুকু আইডিয়া করছেন?
তিন মন।
তিন মন। তিন মন হবে, আমারও আইডিয়া তিন মন হবে। তাহলে কিনছেন কত? আশি নাকি আশির কিছু কম কিনছেন? একটু সত্য বলেন কত কিনছেন?
তা আসিয়ে কেনা হয়।
আশি কি না, মানে খরচ সহ আশি পড়বে।
হ্যাঁ,
শুনছেন, খরচা সহ আশি হাজার পর্যন্ত পড়ছে গরুটি। দেখি এই দুইটির দাম কত চায়। দুইটার দাম কত রাখছেন? তিন তিন দুই লাখ সত্তর। দুইটার ওজন কতটুকু হবে? নয় মন। নয় মন কম হবে। কত বলতেছে কাস্টমার? চল্লিশ পঁয়তাল্লিশ। টার্গেট কেমন? এক লাখ সত্তর, ষাট পর্যন্ত। শুনছেন। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের মাংসের ওজনে কুরবানীর ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।